NSR Agro Farm থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি সেক্স ফেরোমন ফাঁদ কীভাবে তৈরি করা হয় সেটা দেখাবো। বাজার থেকে এই সেক্স ফেরোমন ফাঁদের যে বক্স সেটা কিনতে ন্যূনতম পক্ষে পঞ্চাশ টাকা লাগে, কিন্তু সেটাই কিভাবে কম খরচে করা যায় সেটা আজকে দেখাবো। এই যে এটা দুই লিটারের একটা বোতল, এই বোতলে সেক্স ফেরোমন ফাঁদ আমি সেট করব। প্রথমেই বোতলটাকে কেটে নিচ্ছি, দেখেন এইভাবে কেটে নিলাম। দেখেন এটাও আমার পূর্বে কাটা ছিল, এইভাবে কেটে নিয়েছি। এভাবে কাটার পরে আপনারা এইটা এই সুতাটাকে এর মধ্যে দিয়ে পরিয়ে দেবেন। এটা হয়ে গেল। এইখানে ঠিক এইখানে পানি এ পর্যন্ত এই পর্যন্ত আপনি দেবেন হলো ডিটারজেন্টের পানি। আর এখানে এইখানে আমাদের এই প্যাক টু ডি, অর্থাৎ এটাই হলো আপনার এই সেক্স ফেরোমন। এটা একটা প্যাকেটের মধ্যে দুটো থাকে, দুটো পঞ্চাশ টাকা নেয়। আপনি এই বোতলের মধ্যে পানি দিয়ে যদি পানিটাকে চেঞ্জ করে দেন তাহলে এটা এক মাস দুই মাস ব্যবহার করা যায়। এটা এভাবে দিয়ে এই ঠিক এই বরাবর পানিতে মধ্যে এটা ভিজবে না, পানির মধ্যে ভিজবে না, পানি থেকে একটু উপরে থাকবে। মাছি পোকাগুলো উড়ে আসে, ওই সেক্স ফেরোমন ফাঁদের এখানে আসবে এর গন্ধে, আর ওই পানির মধ্যে পড়ে মারা যাবে। একটা ফুল তৈরি করা আপনাদের দেখাই দিচ্ছি। এই সম্পূর্ণ এটা আপনার হয়ে গেল। এখন এইটা কেটে দিলাম। এখন এই পানির মধ্যে আপনার ডিটারজেন্ট গুলাতে হবে। ডিটারজেন্ট একটু ঘন করে দিলে ভালো হয়। এই ডিটারজেন্ট গুলালাম। এখন এই পানিটা, এই ডিটারজেন্টের পানিটা এটার মধ্যে দিয়ে দেবেন। বাস হয়ে গেল আপনার অত্যন্ত কম খরচে সেক্স ফেরোমন ফাঁদ। এটা আপনার আমের যে মাছি পোকা, বিভিন্ন ফল ছিদ্রকারী যে পোকা, এই পোকা থেকে সম্পূর্ণভাবে রক্ষা করবে। এটা আপনি গাছের সাথে ঝুলিয়ে দেবেন, এখানে মাছি এসে বসবে, উড়বে, এর মধ্যে পড়বে। এটা যখন মাছিতে পূর্ণ হয়ে যাবে তখন আপনি পানিটাকে চেঞ্জ করে দেবেন। তাহলে আপনি এই ফেরোমন ফাঁদটাকে বেশ অনেক দিন ব্যবহার, দেড় থেকে দুই মাস ব্যবহার করতে পারবেন। আজকে এ পর্যন্তই। আমি গাছে বেঁধে দেব এবং এই পোকাগুলো পড়ার পরে আপনাদেরকে পরবর্তীতে আবার আমার এই ভিডিও আপডেট দেবো। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
সেক্স ফেরোমন ট্র্যাপটি গাছে বেঁধে দিচ্ছি আমি, সুন্দর করে এভাবে বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পরে ফল, যে ফলগুলো থাকে সেই ফল বরাবর সোজা করে দিলে এইটা জিনিসটা ভালো হয়। এই দিলাম। এখন এর মধ্যে পানি এর মধ্যে ঢেলে দিলাম। খেয়াল রাখবেন যেন এর সঙ্গে এই পানি সাথে ডিটারজেন্টের পানিটা ওর সাথে লেগে না যায়। এই হয়ে গেল।
দেখেন এক মিনিটও হয়নি আমি লাগিয়েছি, অলরেডি ফ্রুট ফ্লাই এই সেক্স ফেরোমন ফাঁদের আকর্ষণে, অর্থাৎ এর গন্ধে চলে এসেছে, কাছাকাছি চলে এসেছে, এর মধ্যে পড়ে অলরেডি মারা যাবে। এই পোকা থেকে কিভাবে ফলকে আমরা রক্ষা করব সেটা এই সেক্স ফেরোমনের মাধ্যমেই করা যায়। এই পোকাগুলো ফলে বসে, তারপরে ফলকে ছিদ্র করে ডিম পেড়ে দেয়, সেই ডিম থেকে লার্ভা তৈরি হয়ে ফলগুলো পচে নষ্ট হয়ে যায়।